সংগঠন আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি দীর্ঘদিন এই সংগঠনের সাথে যুক্ত আছি। বিশেষ করে ধন্যবাদ জানাবো বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট জাফর হায়দার এবং অতিরিক্ত মহাসচিব জনাব নুরুদ্দিন খান সাগর ভাইকে। এই দুইজনের অনুপ্রেরণায় আমি আজকে এখানে কথা বলার সুযোগ পেয়েছি এবং বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনে কাজ করার মতো সুযোগ পেয়েছি। এই ব্যতিক্রমধর্মী সংগঠনের সাথে যুক্ত হয়ে আমি অনেক আনন্দিত এবং গর্বিত। আপনারা সকলে যারা এখানে উপস্থিত রয়েছেন কোনো না কোনোভাবে এই সংগঠনের সাথে যুক্ত। তবে আমাদের এই যুক্তটা যেন হয় জনগণের উপকারে, মানুষের অধিকারে। মানবাধিকার বলতে আমরা মানুষের অধিকারকে বোঝাই। তো মানুষের যে অধিকারটা যেন সঠিকভাবে নিশ্চিত হয় সেভাবে আমাদেরকে কাজ করতে হবে। কোনো ব্যাঙের একটা গল্প বলি আপনাদেরকে। কোনো ব্যাঙের কিছু নিয়ম আছে, ওর কিছু চিন্তাধারা থাকে সবসময় একটু ভিন্নধর্মী। কোনো পাত্রে যদি তাকে রাখা হয়, একটা কোনো ব্যাঙকে রাখা হয়, নিচ থেকে যদি আপনি আগুন দিয়ে তাপ দিতে থাকেন তা সে লাফ দিয়ে ফালাবে না। কেননা সে চিন্তা করবে না আমি আরেকটু দেখি আমার আরেকটু গরম লাগে কিনা তারপরে লাফ দেব। এভাবে নিচ থেকে আগুনে কিন্তু তাপ উঠতেই আছে, ধীরে ধীরে পানি গরম হচ্ছে, কোনো ব্যাঙ বসেই আছে। তার চিন্তা হচ্ছে কি আমি আরেকটু সহ্য করে দেখি আমার ধৈর্য ক্ষমতা আরেকটু আছে কিনা তারপরে লাফ দেবো। একটা সময় আসে যখন পানি অতিরিক্ত গরম হয়ে যায়, তখন আর তার লাফ দেওয়ার মতো তার কোনো শক্তি থাকে না, কারণ গরমে সে একেবারে বশীভূত হয়ে গেছে। তখন সে লাফ দিতে চাইলেও আর পারে না। তো আমাদের অনেকাংশে আমাদের কাজগুলো এমন হয়ে যায়, আমরা অনেক কিছু অন্যায় দেখি, অপরাধ দেখি, দেখি যে আর একটু কি হয় তারপরে একটু কথা বলবো, আর একটু দেখি না এরপরে কি হয় তারপরে একটু সাহস করে একটা কথা বলবো, কিন্তু এটা উচিত না। একটা সময় এসে ধ্বংস হয়ে যায়, তখন আর কিছু করার থাকে না। তাহলে আমাদেরকে প্রত্যেকের এটাই করতে হবে, যখনই কোনো সমস্যা দেখব মানুষের অপরাধ, মানুষের অধিকার ক্ষুণ্ণ হবে, মানুষের কোনো সমস্যায় পড়বে, তাৎক্ষণিক আমরা তার অধিকারে, মানুষের অধিকারের ক্ষেত্রে কাজ করব, মানুষের উপকারের জন্য কাজ করব। কোনো ব্যাঙের মতো বসে থেকে ধৈর্য ধরে তাকিয়ে থাকতে থাকতে সব ধ্বংস হয়ে যাবে। একটা সময় আমরা আর কিছুই পাবো না। সবাইকে উদারত আহ্বান জানাবো যেন মানুষের অধিকার নিয়ে আমরা কাজ করতে পারি, সকল ঐক্যবদ্ধভাবে একাত্মতা হয়ে কাজ করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।